জীবনে প্রত্যেকটা মুহূর্তে সতর্ক থাকা উচিত। গত চোদ্দ তারিখ সকাল দশ নয়টা দশ মিনিটের সময় শুক্রবারে আমার খুব কাছের একটা মানুষের বাসায় চুরি হয়েছে। তারা ঈদের ছুটিতে বাড়িতে বেড়াতে গিয়েছেন। শুনে খুবই খারাপ লাগছে। আমি নিজেও ওখানে গেলাম, দেখলাম খুবই খারাপ একটা অবস্থা। ঘরের ভিতরে যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। খুব দামি দামি জিনিস ছিল, সবগুলো নিয়ে চলে গেছে। এই যে আসছেন, ইনি হলো চোর। উনি আমাদের বিল্ডিংয়ের না, উনি বাহিরের, আমাদের এলাকায় কখনো দেখা যায় নাই। উনি ক্যামেরার দিকে তাকাইলো। যদি কেউ চিনেন অবশ্যই আমাদেরকে জানাবেন। উনি তালা ভাঙতেছেন, তালা ভাঙার জন্য যেসব জিনিসপত্র নিয়ে আসা দরকার উনি নিয়ে আসছেন। সামনের রুমে কিন্তু মানুষ থাকেন, কিন্তু তারা হয়তো কোনো কাজে ব্যস্ত থাকাতে খেয়াল করেন নাই। আর বিল্ডিংয়ে যেহেতু সিসিটিভি ক্যামেরা আছে, সবাই একটু সেফ ফিল করতেছিল, নিরাপত্তার মতন, মানে কোনো এখানে তো আর ঝামেলা হওয়ারই না। কিন্তু ছেলেটা কিভাবে সাহস করলো আমি দেখে অবাক। উপর থেকে একজন মানুষ নামবেন, ওই জন্য উনি নিচে চলে গেছেন। ইনি দুধ দেন আমাদের বিল্ডিংয়ে, প্রতিদিনই যাতায়াত করেন। আমরা সবাই সতর্ক থাকি ঈদের ছুটিতে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য। ছেলেটা আবার আসছে, ওর রেঞ্জটা আবার বের করতেছে। ওর সাহসটা কিভাবে হয় আর ও কিভাবেই বা জানে যে এই রুমের মানুষ নাই, মানুষগুলো চলে গেছে, অথবা এই রুমের কোনো কিছু করা সম্ভব বা কি, আমি বুঝতে মানে বুঝে উঠতে পারতেছি না এটা। ও রুমটা খুলতেছে। আপনারা যদি কেউ ওকে চিনেন অবশ্যই আমাদেরকে জানাবেন।